খাগড়াছড়ির রামগড় উপজেলায় বাগানটিলায় মা মেয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার এক যুবক। বিপ্লব তালুকদার, খাগড়াছড়ি। খাগড়াছড়ি রামগড় উপজেলার পৌরসভার ৭ নং ওয়ার্ডের পূর্ব বাগানটিলায় মা মেয়ে খুনের ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামি সাইফুল ইসলাম উত্তর কুহুমা দারোগাছড়া খালের মাথা ছাগলনাইয়া এলাকা মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে। গলাকেটে হত্যা করা মা আমেনা খাতুন ও মেয়ে রাহেনা আক্তার দুজনেই গ্রেপ্তারকৃত আসামি সাইফুল ইসলামের আপন দাদি ও ফুফু হয়। পুলিশ সুপার আরেফিন জুয়েল জানান, ঘটনার দিন আসামি সাইফুল ইসলাম তার দাদির বাড়িতে এসে টাকার দাবিতে ভিকটিমদের উপর আক্রমণ করে। এ সময় আসামি দাদি আমেনা খাতুন ও খালা রাহেনা আক্তারকে গলা কেটে হত্যা করে। পরে আসামি ঘরের আলমারি ভেঙে নগদ টাকা ও গহনা লুট করে পালিয়ে যায়। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে আসামিকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করেছে। এ সময় তার কাছ থেকে ভিকটিম রাহেনা আক্তারের ব্যবহৃত মোবাইল ফোন উদ্ধার করা হয়, যা সে চট্টগ্রামের ভুজপুর থানাধীন ইসলামপুর বাজারে এক দোকানদারের কাছে ৪০০ টাকায় বিক্রি করেছিল।